পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের তিনটি গ্রাম এবং ভাতারের একটি গ্রামে মা ঝঙ্কেশ্বরীর অবস্থান। মঙ্গলকোটের মুসারো, পলসোনা এবং ছোট পোশলো এবং ভাতারের বড় পোশলো গ্রামে মায়ের দেখা মেলে সোমবার। সারা বছরই মায়ের দেখা মেলে গ্রামের বিভিন্ন প্রান্তে। গুরু পূর্ণিমার পরের দিন মায়ের পুজো অনুষ্ঠিত হয় এই চারটি গ্রামে। পুজোর দিন অর্থাৎ আজ মায়ের দেখা মেলে মন্দিরে। মা প্রতি বছরই মন্দিরে পুজো নিয়ে যান। এ যেন এক অলৌকিক হলেও সত্য ঘটনা। মঙ্গলকোটের এই তিনটি গ্রাম এবং ভাতারের একটি গ্রামে এলেই দেখতে পাবেন। সারা বছরই গ্রামের বিভিন্ন প্রান্তে এই ঝঙ্কেশ্বরী মায়ের অবস্থান মানুষের সঙ্গেই। তবে এই সাপ কামড়ালে বিষ হয় না বলে জানান গ্রামের মানুষজন। এসব কামড়িয়ে গ্রামে কখনো কেউ মারাও যায়নি বলে দাবি গ্রামবাসীদের। সব মিলিয়ে চিরাচরিত প্রথা মেনে পালিত হলো মা ঝঙ্কেশ্বরীর পুজো। বেহুলার স্বামী লক্ষিন্দরকে যে সাপে কেটেছিল সেই কালনাগিনী এখানে মা ঝাকলাই নামে পরিচিত। এই পুজোকে ঘিরে এলাকার মানুষের উদ্দীপনা চোখে পড়ার মতো। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
বাংলায় পুজো আমাদের শাশুড়ি মাদের মুখে শুনেছি, মা খুব জাগ্রত, কামড়ালেও মরে না, আর পুকুরে চান করলে ইয়ে হয়, ভালো হয়ে যায়। উনুনে ছিল মরা, আগে আগে বউরা থাকতে পেতো না, ননদরা থাকতো, মেয়েরা থাকতো, কেননা ঝাংলের ভেতর উনুনের ভেতরে ঢুকেছিল, দিয়ে বউ আগুন দিয়ে দিয়েছিল, দিয়ে মেয়ে তখন তাড়াতাড়ি এসে ইয়ে দুধ আর গঙ্গা জল ছিটিয়ে ঢেলে দিয়েছিল। দিয়ে সেই থেকে যে তারপরে তো এখন জেনারেশন পাল্টিয়ে গিয়েছে, এখন তো বউরা না থাকলে তো চলবে না। মা আমাদের খুব জাগ্রত, আজ পর্যন্ত কেউ মরেও নাই। আমরা আজ পঁয়ষট্টি বছর এসেছি, এখন মায়ের আর শুনি নাই যে ঝাংলে কামড়িয়ে মরা।